হাই ফ্যান, টেবিল ফ্যান চলছে কিন্তু টেবিল ফ্যানে হাওয়া হচ্ছে না। তো কিসের জন্য হাওয়া হচ্ছে না? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চালিয়ে দেখে নেবো যে ফ্যানটা কেমন স্পিডে ঘুরছে বা কেমন হাওয়া হচ্ছে। তো দেখুন ফ্যানটা কিন্তু ভালো স্পিডে ঘুরছে কিন্তু হাওয়া হচ্ছে না। এর কারণটা হলো ফ্যানের যে নতুন ব্লেডটা চেঞ্জ করেছে, ফ্যানের সঙ্গে যে ব্লেডটা ছিল সেই ব্লেডটা কিন্তু এই ফ্যানে নেই। যে দোকানে নিয়ে গেছিলো সেই দোকানদার কিন্তু অন্য একটা ব্লেড লাগিয়ে দিয়েছে, যার জন্য করে এটা হচ্ছে। সমস্যাটা ওখানে না, ব্লেড চেঞ্জ করলেও কিন্তু হাওয়া হয়। তো ব্লেডের একটা জিনিসের সমস্যার জন্য কিন্তু হাওয়া হয়, ব্লেডের একটা থ্রেড থাকে, সেই থ্রেডটা নেই, যার জন্য করে কিন্তু ব্লেডটা কিন্তু ঘুরতে পারছে না, আর ঘুরতে না পারলে কিন্তু হাওয়াটা দিতে পারছে না। এটাই হচ্ছে সমস্যা। যে ব্লেডটা আছে ব্লেডটা কিন্তু খুব ভালোভাবে ইজিভাবে ঘুরছে, যেহেতু আমি শ্যাফটটা ধরে রেখেছি ব্লেডটা কিন্তু ঘোরানো হচ্ছে, ফ্যান ব্লেড কিন্তু ঘুরছে, শ্যাফট কিন্তু ঘুরছে না। এর কারণটা হচ্ছে ফ্যানের ব্লেডের থ্রেডটা ছিল সেই থ্রেডটা কিন্তু ব্লেডে নেই, যার জন্য করে কিন্তু ফ্যান ব্লেডের থ্রেডটা থাকে সেই থ্রেডটা কিন্তু আমরা হ্যাঁস করে দিয়ে কেটে দেবো। দেওয়ার পরে কিন্তু আমরা ফ্যানের শ্যাফটের ভিতরে লাগিয়ে দেবো। দেওয়ার পরে আমরা দেখবো যে ফ্যানের হাওয়াটা কেমন হচ্ছে। তো চলুন আমরা থ্রেডটা কেটে নিই, নেওয়ার পরে লাগিয়ে দিই। ব্লেডটা লাগানোর পরে কিন্তু ফ্যানের হাওয়াটা হচ্ছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।